আপা আপনি কেন ফুল নিয়ে এসেছেন? ষোলো বছর ফুল দিছেন, আপনাকে মন ভরে নাই, আর দুই চার বছর নাই দিলেন। ফুল দিলে কি আপনাকে মহাভারত অশুদ্ধ হয়ে যাবে? মহাভারত তো সবসময় অশুদ্ধ। আপনি আপনি মানে সাহসের তারিফ করতেছি আমি যে আপনি কত বড় সাহস যে আপনি এত শত শত মানুষের মাঝে আপনি একটা মহিলা ফুল নিয়ে দাঁড়া দিচ্ছেন। তারপরে মহিলা ওখান থেকে ঠেলা আপনি পুলিশের দিকে যাইতেছিল, পুলিশে বলতেছে যে আপনি এখানে খারাপ, পুলিশে আটকাইছে। আমি দেখতেছি যে পরিস্থিতি খারাপ হয়েছে, মহিলা ধাক্কা ধাক্কি, মহিলা নিয়ে মানে একটা টান দিয়ে ফুল ছিঁড়ে ফেলছে। আমি তো প্রথম থেকে একটু যেটা আমি আছি, হ্যাঁ, আপনি মহিলা টান দিয়ে ফুল ছিঁড়ে ফেলছে। তারপর আমি বলতেছি যে না, দেখা যায় মহিলার শরীরে হাতে তো উঠাই দিচ্ছে, টানে ছিঁড়ে ফেলেছে। আমি অনেকভাবে এইভাবে এইভাবে যেভাবে হোক আমি মহিলার সেভ করার চেষ্টা করছি, কারণ আমারও মা বোন আছে। আমি বারে বারে বলি আপনার কাছে অনুরোধ, চলে যান, আপনি এখানে থাকেন না, এখানে এটা আপনার জায়গা না, আজকে আপনি অন্য সময় আইসেন না। উনি নাচের বান্দা, উনি ফুল দিবে, আমি ফুল দিব, আমার ফুল দেওয়ার কথা উনি সময় আছে, এখন ফুল দেওয়ার সময় না। তারপরে এখানে আসছি, এখানে আসার পরে দেখা দেখি করে ওখানে গেছে ফুল তো ফুল তো ছিঁড়েই ফেলছে। এখানে আসছে, এখান থেকে ওইখানে গেছে। আমি মহিলা অনবরত মানে সেভ করার চেষ্টা করছি যে না মহিলা একটা যেটা ক্ষতি না হয়। ওই মহিলা উল্টে কি করছে, আমার দোষ। মহিলা বলতে যে এই কিনা আপনার তো কথা বলেন লেগে, আমি বাবা বাবা যার লেখা করে যদি উই কয়ছো তাই ঠিক আছে না, বাঙালির ভালো করতে নাই, এই ভালো করতে গেছি আমি খারাপ হয়ে গেছি। এখন বিভিন্ন পত্রিকা পত্রিকায় বলতে যে আমার হাজবেন্ড, ওই মহিলা আমার
মহিলা বলছে,
এখন মহিলাকে দাবি করছে আপনি হাজবেন্ড ওয়াইফ আপনার।
মহিলা না, মহিলা তো চলে গেছে। বিভিন্ন সাংবাদিক পোস্ট করতে যে হাজবেন্ড ওয়াইফ ফুল দেওয়ার জন্য আসছে, আমি তো মহিলা চিনি না রে বাবা। কিছু কিছু সাংবাদিক তিনি তাল বানায় ফেলাইতেছে। মানে আপনারা আপনাদের বলি আমি, কিন্তু আপনারা আগে সত্যটা জানেন আসলে কি হচ্ছে। আপনি খাওয়া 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 ভিডিও করলেন, দিয়ে দিলেন ভিউ পাওয়ার জন্য, কেন মানুষের জীবন নিয়ে এরকম করেন? ওই মহিলারা আমি সেভ করার জন্য চেষ্টা করছি, তারপরে আপনার ওই মহিলা তো আমাদের বলতেই তো আপনি চুপ থাকেন, ওই মহিলা পুলিশটা পর্যন্ত ছাড়ে নেই। বাংলাদেশে পুলিশ ধৈর্যের পরীক্ষা দিচ্ছে, বাংলাদেশের পুলিশের অনেক ধৈর্য। বলতেছে যে আপনি আমার সঙ্গে টাচ করলেন কেন? আমি কিন্তু পিছনে দাঁড়ানো, আমি আপা প্লিজ এটা কথা বললেন না, ওটা হলো সার্জেন। আমি সে ভাইজান আপনি টাচ করেন, আপনাকে টাচ করছে মহিলা পুলিশ, আপনি কেন উনার কথা বলতেছেন? কারণ উনি আমার টাচ করছে, আপনি আমি সামনে দাঁড়ানো হয়েছি, আবার আপনি কথা বলেন, পুলিশ আপনি টাচ করে নাই, আপনি টাচ করছে মহিলা পুলিশ। এই নিয়ে কথা মানে হওয়ার পরে আবার এদিকে আসছে, এদিকে আসছে, ওদিকে যাওয়ার পরে মানে দশটা দশটা হওয়ার পরে মানে মহিলার সাহস, মহিলার সাহসের তারিফই করি আমি। মহিলা কত বড় সাহস, বারে বারে মানুষের ঠেইলা ধাক্কা ওদিকে যেতেছে, মানুষের থেকে দেখা ওদিকে যেতেছে। মানে মহিলা কোন উদ্দেশ্য আছে, তাকে কে পাঠাইছে, টাকা খাওয়ার জন্য আসছে নাকি আমি জানি না। আপনাদের আমি একটা কথা বলি, আপনারা ভুলভাবে উপস্থাপনা করেন না ভাই, সকাল থেকে আমি সমস্যায় আছি।